শুভ মহালয়া সকলকে জানাই ডেলি নিউজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি একটু যাব দুর্গাপুর ব্যারেজ। দুর্গাপুর ব্যারেজের সেই ছবি কিন্তু একমাত্র ডেলি নিউজের পর্দায় দেখছেন আপনারা। মহালয়ার পূর্ণ লগ্নে দুর্গাপুর ব্যারেজে দামোদর নদের ঘাটে তর্পণ। এই তর্পণ সাধারণ মানুষের দুর্ঘটনা এড়াতে রয়েছে পুলিশ। সরাসরি সেই ছবি দেখছেন কিন্তু তর্পণের ছবি দেখাচ্ছি আপনাদেরকে একমাত্র ডেলি নিউজের পর্দায়। দুর্গাপুর ব্যারেজ থেকে, পশ্চিম বর্ধমান দুর্গাপুর ব্যারেজ থেকে কিন্তু সেই ছবি কিন্তু একমাত্র ডেলি নিউজের পর্দায় দেখছেন আপনারা। মানুষের ঢল, মানুষের ভিড় দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। দুর্গাপুর থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ। দেখছেন সরাসরি সেই ছবি।